দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে ইতিহাসের সপ্তম অধ্যায়ে দুটি স্তম্ভের মধ্যে মিল স্থাপন আলোচনা করছি। একের দাগের মিল স্থাপনটি দেখো। ১, চিত্তরঞ্জন দাসের স্ত্রী, মিল স্থাপনটি হবে খ বাসন্তী দেবী। দুইয়ের দাগে দেখো, চিত্তরঞ্জন দাসের ভাইঝি, মিল স্থাপনটি হবে ক সুনীতি দেবী। ৩, চিত্তরঞ্জন দাসের বোন, মিল স্থাপনটি হবে ঘ উর্মিলা দেবী। ৪, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগিনেয়, মিল স্থাপনটি হবে গ সরলা দেবী। পরে মিল স্থাপনটি দেখো, একের দাগ জওহরলাল নেহরুর স্ত্রী, মিল স্থাপনটি হবে গ কমলা। ২, মতিলাল নেহরুর স্ত্রী, মিল স্থাপনটি হবে ক স্বরূপা রানী। ৩, জওহরলাল নেহরুর বোন, মিল স্থাপনটি হবে ঘ বিজয় লক্ষ্মী। ৪, গান্ধীজির স্ত্রী, মিল স্থাপনটি হবে খ কস্তুরবা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।